আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইজানের নাম কি?
মোহাম্মদ হাসানুজ্জামান।
মোহাম্মদ হাসানুজ্জামান ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই কোন জায়গা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে।
জি,
তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
যে পাসপোর্ট।
পাসপোর্ট, টিকিট, ভিসা এগুলো নেওয়ার জন্য আসছিলেন, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো পাসপোর্ট, টিকিট, ভিসা, ম্যানপাওয়ার এগুলো পাইছেন আপনি?
জি পাইছি।
কি কি ডকুমেন্ট পাইছেন আমাদের যদি একটু দেখাইতেন।
পাসপোর্ট পাইছি, ম্যান পাওয়ার
তা আমাদের ক্যামেরা একটু দেখান এভাবে একটা একটা করে। আগে পাসপোর্টটা দেখান।
পাসপোর্ট পাইছি,
পাসপোর্ট,
ম্যান পাওয়ার পাইছি,
ম্যানপাওয়ার,
ভিসার ফটোকপি পাইছি।
ভিসা ফটোকপি,
জি, এখানে আছে আরেকটা ভিসার ফটোকপি,
কপি,
ম্যান পাওয়ারের ফটোকপি,
এটা হলো বিমান টিকিট, এয়ার টিকিট না?
এটা হচ্ছে এয়ার টিকিট।
আচ্ছা আচ্ছা, এয়ার টিকিট।
জি
তো আপনার ফ্লাইট কয় তারিখে?
জি,
আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট 4 তারিখ ভোর 5টায়।
4 তারিখ ভোর 5টায় আপনার ফ্লাইট, তাই তো?
জি জি
তো আপনি যে আমাদের অফিসে আসলেন, কার মাধ্যমে আসছিলেন?
জি, মামুন ভাই।
মামুন ভাইয়ের মাধ্যমে না?
জি
আচ্ছা, মামুন ভাই কি আগে আমাদের অফিস থেকে দেশের বাইরে গিয়েছিল?
জি গিয়েছিল।
তো উনি কি এখনো দেশের বাইরে আছে না?
জি, দেশের বাইরেই আছে।
আচ্ছা আচ্ছা, মামুন ভাই আমাদের অফিসের মাধ্যমে সৌদি আরব গিয়েছে, তো তার মাধ্যমে আপনি আমাদের অফিসে আসছেন না?
জি জি জি
তো মামুন ভাই কি সৌদি আরব গিয়ে ভালো আছে এখন, কাজ করতেছে?
জি ভালো আছে। আরো 3 জন গেছে, তারাও ভালো আছে। এরপরে আমি যাব,
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই গেছে, সাথে আরো আপনার ফ্যামিলির 3 জন আছে ওই জায়গায়, তো এখন আপনি আবার যাইতেছেন।
যাচ্ছি। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের অফিসে বই জমা দিয়েছিলেন, কতদিন আগে বই জমা দিয়েছেন?
বই জমা দেওয়া 2 মাস 2.5 মাস হচ্ছে।
আচ্ছা, 2-2.5 মাসের মতো হয়ে গেছে, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, 2 মাসের মধ্যে আপনি সমস্ত কাগজপত্র বুঝে পাচ্ছেন।
জি
তা আমাদের আসলে 2 মাস লাগে না সময়, আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট করে থাকি। একটু ম্যানপাওয়ারের জটিলতা থাকার কারণে আমাদের 15-20টা দিন বেশি লেগে গেছে।
জি
তো আমাদের এখান থেকে যে আপনি সার্ভিসটা পেয়েছেন, এই সার্ভিসে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
এই যাবৎ আপনি বই জমা দেওয়া থেকে এ যাবৎ একদম ফ্লাইটের টিকিট পাওয়া পর্যন্ত কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের অফিসে কার কাছ থেকে সার্ভিসটা নিয়েছেন?
আবু সুফিয়াল ভাই।
আচ্ছা, আবু সুফিয়ান ভাইয়ের মাধ্যমে আপনি আমাদের অফিস থেকে সার্ভিসটা নিয়েছেন, তাই তো?
জি জি।
আপনি কি কাজে যাচ্ছেন Saudi?
Biscuit factory, bakery biscuit factory.
biscuit ফ্যাক্টরির কাজে না? আচ্ছা আচ্ছা, আপনি ফ্যাক্টরির কাজে সৌদি যাচ্ছেন। তা আমরা আশা করি ইনশাল্লাহ সৌদি গিয়ে আপনি যে কাজে যাইতেছেন সেই কাজ পাবেন ইনশাল্লাহ। তো সৌদি গিয়ে যদি আপনি কাজ পান তাহলে আমাদেরকে একটা রিভিউ ভিডিও দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনি সৌদি যাওয়া পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আর এইচএম পরিবারের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।